Hi guys, welcome back to the my channel Rinki simple লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। এটা হলো নেক্সট ডে কাঞ্চন উৎসব। তো আমি পরের দিন আবার গেছিলাম তোমার দাদা, আমি আর বাচ্চাগুলোকে নিয়ে। আর এখানে ছেলের বায়না, আমাকে গাড়িতে চালাপাও। তো ও গাড়িতে একটুখানি ইয়ে করছিলো। আর এখানে দেখো ওর বোন চাপতে বায়না করছিল, বাট ও তো পারে না, পড়ে যাবে ভয়ে আমরা আর পাঠাইনি। আর এই দেখো আজকে এসেছিলো বাংলাদেশের আরমান আলী। তো এত সুন্দর প্রোগ্রাম করছিল আর এত সুন্দর গান করছিল। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম অনেকক্ষণ ধরে, বাট কপিরাইট চলে আসবে বলে আমি গানগুলো কিছুই দিতে পারছি না। আর এত ভালো প্রোগ্রাম হচ্ছিল আর প্রচুর লোক ছিল, আমি তো অনেকটা দূরে দাঁড়িয়ে ভিডিও টিডিও করছিলাম। আর এই দেখো আমি আর তোমার দাদা বলছি একটু। আর এই দেখো এখানে আমরা দাঁড়িয়ে আছি। আর আমি অনেক কিছু কিনেছি, বাট কিছুই ভিডিও করতে পারিনি, একটু করে ভিডিও করেছি। আর এখানে একটা মেয়ে গান গাইতে উঠেছিল, কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল না। চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বাই।